আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থীরা, তোমাদের কেমিস্ট্রি বইয়ের প্রথম অধ্যায় সেটার কিছু জ্ঞানমূলক প্রশ্ন আজকে আমরা আলোচনা করব। ভারী ধাতু কাকে বলে? চট্টগ্রাম বোর্ড বাইশ সালে আসা একটি প্রশ্ন। যে সকল ধাতুর ঘনত্ব, পারমাণবিক ভর অথবা পারমাণবিক সংখ্যা অনেক বেশি তাদেরকে ভারী ধাতু বলে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে প্রিজারভেটিভস কি? ময়মনসিংহ বোর্ড বাইশে আসা কোয়েশ্চেন। যেসব রাসায়নিক পদার্থের পরিমিত ব্যবহার করে বিভিন্ন খাদ্য সামগ্রী দীর্ঘ সময় সংরক্ষণ করা যায় তাদেরকে প্রিজারভেটিভস বলে। তারপর দেখেন রাজশাহী বোর্ড উনিশ এবং দিনাজপুর বোর্ড ষোলোয় আসা একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ট্রিফয়েল কি? ট্রিফয়েল হচ্ছে আন্তর্জাতিক তেজস্ক্রিয় রশ্মি চিহ্নকে ট্রিফয়েল বলে। আন্তর্জাতিক তেজস্ক্রিয় রশ্মি চিহ্নকে বলা হয় ট্রিফয়েল। গবেষণা কি? ঢাকা বোর্ড চব্বিশ, চট্টগ্রাম বোর্ড চব্বিশ এবং বাইশে আসা প্রশ্ন। গবেষণা হচ্ছে কি? পরীক্ষা নিরীক্ষা ও পদ্ধতিগতভাবে কোনো কিছু জানার চেষ্টাই হচ্ছে গবেষণা। কত সহজ সংজ্ঞা এগুলো দেখেন, পরীক্ষা নিরীক্ষা ও পদ্ধতিগতভাবে কোনো কিছু জানার চেষ্টাই হচ্ছে গবেষণা। গবেষণাগার কি? যেখানে বিজ্ঞানের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এবং গবেষণা করা হয় তাকে পরীক্ষাগার বা গবেষণাগার ল্যাবরেটরি বলে। অনুসন্ধান ও গবেষণা প্রক্রিয়ার তৃতীয় ধাপ কোনটি? অনুসন্ধান অনুসন্ধান ও গবেষণা প্রক্রিয়ার তৃতীয় ধাপ হলো প্রয়োজনীয় বস্তু ও পরীক্ষা প্রণালী নির্ধারণ। আশা করি এই ভিডিওটা দেখে আপনার উপকার হয়েছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।